কটা বাজে? হ্যাঁ, ঘড়ির টাইমটা দেখেছো? এই কটা বাজে?
আমি ভিডিও করবো না এখন,
কটা বাজে? ঘড়ির টাইমটা দেখেছো কি?
বন্ধ করো না আমার।
পড়াশোনা তোমার হবে কি না হবে না? হ্যাঁ, পড়াশোনা হবে?
বন্ধ কর।
ভিডিওতে তোমার দেখানো উচিত যে দেখো পচা মেয়ে এখন কটা বাজে, দশটা বাজে যাচ্ছে এখনো। ঝপ করে ওঠো, পোদের পোদের পাছা লাল করে দেবো এক্ষুনি। ঝপ করে ওঠো। কটা বাজে? আমার সব উঠতে বলেছি তো।
বাবা দাও দাও, ভিডিও বন্ধ করো।
আবার আমি উঠতে বলেছি তো, উঠে আগে এখানে বসো। কি হলো? এদিকে এসো। মোবাইল নিয়ে, মোবাইল নিয়ে রাত্রির বেলা ঘুমায়, মোবাইল নিয়ে,
দাও না আমাকে।
মোবাইল নিয়ে রাত্রিরে ঘুমোচ্ছে। এদিকে এসে দেখি চুলটা ঠিক করে দিই। কটা বাজে? দশটা বাজে, এখনো ঘুমোচ্ছে। হ্যাঁ, পড়াশোনা নেই। ঝপ করে উঠে বেরাস্তা করে স্নান করবে আগে। চলো নিচে নামো।
একটুখানি বসতে দাও।
কটা বাজে এখন বসবে?
আরে একটুখানি বসতে দাও না।
বসতে আমি দেবো না, নিচে নেমে যাও ঝপ করে। বাবারে মারে, অত পড়া রয়েছে, পড়াগুলো কে করবে? হোমওয়ার্ক রয়েছে। এইটা ছুঁড়ে মারবো, একদম কপালে মারবো। শিগগিরই নামো, আমি নেমে যেতে বলেছি কিন্তু। আবার কোন বাচ্চা ঘুমাচ্ছে দেখো তো দশটা পর্যন্ত। হ্যাঁ, তারপর সকালে উঠে মনে হয় খাবার দাবার খেয়ে বই নিয়ে পড়ছে, আর তুমি কি করছো? নাকটা কম ফোলাবে, নাক আমিও ফোলাতে পারি। নিচে নামো, নেমে চলে যাও মুখ ধুতে। মুখ ধুয়ে একদম পরিষ্কার করে তারপর ঘরে ঢুকবে। নামো শিগগিরই, নামো, নিচে নামো। আর দাদা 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 নিচে নাম আগে, নামো, ঝপ করে নামতে বলেছি আমি।
নামতে বলছি তো। কি জ্বালাতন জ্বালাই আমাকে। হ্যাঁ, কবে স্কুলটা খুলবে আমি বাঁচবো। চলে যাও, নেমে চলে যাও ঝপ করে।